হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেক দিন পর আজকে একটা ভিডিও দিতে চলেছি। তো আজকে একটা ভিন্ন ভিডিও, যেটা গ্রামের ভিডিও নাই এবং কারো কেউ হেল্প করা ভিডিও নাই।
ও খালি মাগে শুধু টাকা পায়।
তো আমরা যাচ্ছি আজকে গয়াতে।
হ্যাঁ,
তো গয়াতে যাব, পটল ইয়ে আছে, পটল বলছি, কলা আছে,
ও আগে বাদ দিয়েছে ভাই, ও শুধু টাকা পায়,
আমি আছি আর আমার গুরুদেব আছে। গুরুদেব বসে আছে, আমি গাড়ি চালাচ্ছি।
ও শুধু টাকা পায়।
আর গাড়িটা চলেন একটু দেখাই। আর এখন আমরা আছি ধানবাদে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ধানবাদ।
খাওয়া পেটে শরীর দিয়ে হয়তো হয়তো
আমরা টোলে ঢুকছি।
শরীর সুস্থ হয় তাহলে।
মোটামুটি আমাদের এখান থেকে দেড়শো কিলোমিটারও যেতে হবে গয়া।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের একটু লেট হয়ে গেছে, রাত্রে বারোটা এই সাড়ে এগারোটার সময় গাড়ি ছাড়া হয়েছিল,
এই ভাই মনে হয় পার্টি ফোন করছে, দেখি ফোনটা ধরে হ্যাঁ।
তো লেট হয়ে গেছে অনেকটা।
হ্যাঁ
আর এই যে আমাদের গাড়ি কলা লোড আছে, আর দেখতে পাচ্ছেন টোলে কত গাড়ি।
हाँ भैया, अभी तो धनबाद जो टोल है बड़ा वाला, वो टोल पार कर रहा है। जो धनबाद नहीं, धनबाद छोड़ के आगे जो जो टोल है ना एक, हाँ लेट हो गया भाई, उधर से बारह बजे छोड़ा है रात को।
ये रहा आपका धानबाद का टोल, टोल गेट।
कितना पूछो उससे कि क्यों छोड़ा बारह बजे तक, बारह बजे बैठ के बैठ के मैं आया उधर से।
बाबारे, চলিয়ে আমরা চলে এসেছি, এই টোলটা পেরোবো। আর আমাদের এখানে ফাস্ট্যাগে টাকা কাটবে, দেখতে পাচ্ছেন এখানে বসে আছে আমাদের গ্রিন লেক।
एक घंटा नहीं, एक डेढ़ घंटा दो घंटा में पहुंच जाएगा भाई। हाँ लोकेशन भेज दीजिए, मुश्किल नहीं। मैं तो खेत से खेत आ रहा हूँ रात को बारह बजे से भैया, खाना वाना नहीं खाए अभी तक।
আর এই যে দেখতে পাচ্ছেন আমার গুরুদেব কথা বলছে, ঘরের থেকে ফোন করেছে যে কি ব্যাপার এত লেট কেনে।
चलो भेजो भेजो लोकेशन भेजो। চা খাবো।
তো আমরা এখানে দাঁড়াবো চা খাওয়ার জন্য। ভাই মোটর সাইকেল আছে, এই যে দেখতে পাচ্ছেন এইখানেই দাঁড়াবো চা খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানে চা খাবো। আর এটা হলো আমাদের গাড়ি, আমাদের গাড়ির বিহার নাম্বার, বিহারের গাড়ি, আমাদের এখানে থানার পাড়াতে খাটে। আর এই যে দেখতে পাচ্ছেন কলা লোড, বাইশ ফুটের ডালা গাড়ির। তো চলুন চা খাওয়া যাক।
ये हमारा चाय वाले भैया, और ये देखिए चाय दिया है। नहीं नहीं बिस्कुट नहीं चाहिए मेरे को। টোলের জাস্ট বগলেই দোকানটা। তো আমাদের চা খাওয়া হয়ে গেল, এখান থেকে গাড়ি ছাড়লাম। আমি গাড়ি চালাচ্ছি না এখন, আমার গুরুদেব গাড়ি চালাচ্ছে। তো এখান থেকে রওনা দিলাম। তো চলুন দেখা যাওয়া যাক গয়াতে। আর দেখতে থাকবেন গয়া শহরটা কেমন হবে এবং আমাদের যে মান্ডিতে খালি করব যে স্টোরে, তো সেই স্টোরটাকেও আপনাদের দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার গাড়ি নিউট্রাল করে দিলে তিন থেকে চার কিলোমিটার এই মানে নিউট্রাল এই গাড়িটা চলে যায়, গিয়ারে ফেলা লাগে না। দেখতে পাচ্ছেন কতটা ঢাল, ক্যামেরাতে মনে হয় অতটা বুঝতে পারছেন না, তো বহুত ঢাল আছে। তো বন্ধুরা আমরা আপাতত এখন আছি বিহারে, ধানবাদ পেরিয়ে আসলাম, ধানবাদ পেরিয়ে তারপরে বিহারে। আমাদের এখানে গন্তব্যস্থল আর মোটামুটি পঞ্চাশ কিলোমিটার যেতে হবে, তাহলে আমাদের গন্তব্য গন্তব্যস্থলে পৌঁছে যাব। তো চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা ফাইনালি আমরা স্টোরে পৌঁছে গেছি। পৌঁছালাম কিছুক্ষণ হলো, দশ মিনিট হলো। তো আমরা পয়েন্টে লাগিয়েছি, গাড়ি খালি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আর গাড়ি খালি কলা চলেন দেখাই। এখান থেকে আপনার কলা নিচ্ছে, আর এই চেম্বারের মধ্যে ওয়াশ করছে, ওয়াশ করে ওইখানে ক্যারেট হচ্ছে। আর এগুলো যে সামনে দেখছেন হোয়াইট কালারের, সাদা কালারের, এগুলো হলো কোল্ড স্টোরেজ, মানে এরই ভিতরে কলা থাকে। মানে এর ভিতরটা আপনার এসির যে দেখছেন এসি লাগানো, ঠান্ডা হয়। এই যে বন্ধুরা দেখছেন, একটাই হলো স্টোরেজের ভিতরটা, ভিতরের অংশ। আর এখানে দেখছেন এসি লাগানো আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর আমরা বহুত ক্লান্ত হয়ে গেছি, খাওয়া দাওয়া নেই, খাওয়া দাওয়া হয়নি, আমরা টান টান চলে এসেছি। মানে আমাদের গাড়ি ছাড়তে ওখান থেকে লেট হয়ে গেছিলো, প্রায় রাত্রি সাড়ে এগারোটার সময় গাড়ি ছেড়েছিলাম। তো এখানে আসতে আসতে খুব লেট হয়ে গেল। আমাদের সকাল আটটার সময় পৌঁছে যাওয়ার কথা ছিল, সেই পৌঁছানো আমরা পৌঁছালাম দুপুরে একটার সময়, কিছুক্ষণ হলো পৌঁছানো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ড্রাইভার বন্ধুদেরকে বলছি, আমার ভিডিও যদি দেখে থাকেন তো আমাদের পেজটাকে ফলো করে দিবেন অবশ্যই। আর।